মাছের ডিমের এই রেসিপিগুলো করে নিলে গরম ভাতের সঙ্গে আর কিছুই চাই না, সবাই আঙুল চেটেপুটে খাবে এমন দুটো রেসিপি আজকে আমি তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, এফএম কুকিং ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রথমেই আমি এখানে নিয়েছি মাছের ডিম। মাছের ডিমটা আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দুই রকম রেসিপি করব, তাই দুই ভাগে ভাগ করে নিলাম। দুই ভাগে ভাগ করে নিচ্ছি, একটা আমি এই থালাতেই রাখছি আর একটা একটা বাটির ভেতরে তুলে রেখে দিলাম। এবার এই মাছের ডিমটাকে আমি প্রথমে রেডি করে নিচ্ছি। তার জন্য এর ভেতরে দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস। লেবুর রসটা দিলে মাছের যে আষ্টে গন্ধ সেটা আর থাকবে না। দিয়ে দিলাম এক চামচ বেসন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার সব কিছু দিয়ে একটু ভালো করে মেখে নেব। একটু এইভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। এইভাবে খুবই সুন্দর করে আমি মেখে নিয়েছি। দেখুন মাখা হয়ে গেছে। এবার এটা এক সাইডে আমি রেখে দিচ্ছি। এবার আর একটা যে বাটিতে নিয়েছি সেটাও মেখে নেব, সেটা একটু অন্যরকম করে। এর ভেতরে দিয়ে দিচ্ছি আদা, লঙ্কা, রসুন একটু থেতো করে রেখেছি, সেটা এর ভেতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষে বাটা, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এটাও এইভাবে একটু ভালো করে মেখে নেব, ডিমগুলো যাতে গলে যায় এইভাবে একটু চটকে মেখে নিলাম। এবার এটাও রেডি হয়ে গেল। এটা একপাশে রেখে দিচ্ছি। আগে যেটা রেডি করেছি সেটা প্রথমে ভেজে নিচ্ছি। এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি বড়ার আকারে ভেজে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে দিয়ে দেব। বড়াগুলো তো ফুলে এমনি বড় বড় হয়ে যায়, তাই এখানে একটু ছোট ছোট করেই দিচ্ছি। দেখবেন ফুলে কত বড় বড় হয়ে গেছে। এইভাবে যে কটা দেয়া গেল সে কটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার মাছের ডিম তো খুব ফোটে, গায়ে লাগতে পারে, তাই এখানে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে আমি এইগুলো ভেজে নেব, তাহলে ছিটকে গায়ে আসবে না। এবার এক পাশ হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আর এক পাশে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এই পাশটাও এভাবেই ভেজে নেব। আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম।
এবার এগুলো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবেই আমি আর এক ব্যাচের বড়াগুলোও ভেজে নেব। আর এক ব্যাচের বড়াও আমি দিয়ে দিয়েছিলাম, এগুলোও হয়ে গেছে। কত সুন্দর ফুলে ডবল হয়ে গেছে। এগুলো এবার আমি তুলে নিচ্ছি। এই বড়াগুলো সব আমার ভাজা হয়ে গেল, এগুলো সবই প্লেটে তুলে নিলাম। এবার বড়া ভাজার পর যে তেল বেঁচে আছে সেই তেলে একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার একটা আলু আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আলুটা আমি একটু অল্প সিদ্ধ করে রেখেছি, সেই আলুটা এখানে আমি ভাজতে দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমি প্লেটে তুলে রেখে দিচ্ছি। আলুগুলো সব তুলে নিয়েছি। এবার এই প্যানেই দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। এই রেসিপিটি আজকে আমি সর্ষের তেলে করছি। এবার দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য জিরে, আর দিয়ে দেবো একটা তেজপাতা। দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব। হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দেবো লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এখানে লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এটা লো ফ্লেমে দিয়েছি। এবার এদিকে আর একটা রেসিপির জোগাড় করে নেব। তার জন্য এখানে নিয়েছি কলা পাতা। কলা পাতাটা আমি আগুনে একটু সেঁকে নিয়েছি, নরম হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এইভাবে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে আগুনে একটু সেঁকে নিলে কলার পাতাগুলো নরম হয়ে যায়, রেসিপি করতে কোনোই অসুবিধা হয় না। এবার মাছের ডিমটা যে মেখে রেখেছি তার ভিতরে সামান্য লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটিতে সর্ষের তেল দিলে খুবই ভালো লাগে, একবার হলেও রেসিপিতে ট্রাই করবেন, দেখবেন কতটা সুন্দর লাগে খেতে। এবার খুবই সুন্দর করে আমি মেখে নিচ্ছি। এটা ভালো করে মেখে আমি একপাশে রেখে দিচ্ছি। ওদিকে যে মশলা আমি কষতে দিয়েছি, টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দেবো বাটা মশলা। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এবার ভালো করে একবার কষে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। এর ভেতরে প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কাও আমি অল্প দিয়েছিলাম, এর জন্য এখানে লঙ্কার গুঁড়োটাও আমি কম ব্যবহার করেছি। এবার সামান্য জল দিয়ে খুবই ভালো করে কষে নিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে, এবার তেল ছেড়ে এসছে। এবার আমি পরিমাণ মতো জল এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝোল রাখবেন সেইভাবেই জল দেবেন।
এবার যে আলু আমি ভেজে রেখেছি সেই আলু এর ভেতরে দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেলে তারপরে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে এসছে, এবার আমি বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বড়াগুলো দিয়ে দিয়েছি, এবার ঝোলটা ফুটিয়ে নেব। ততক্ষণে আমি আর একটা রেসিপি রেডি করে নিচ্ছি। তার জন্যে কলার পাতাটা আমি একটা প্লেটের উপর রেখেছি। এবার যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেটা দুই চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি একটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে পাতাটা খুবই ভালো করে মুড়ে নেব। এইভাবে মুড়ে নিতে হবে। এবার একটা সুতো দিয়ে বেঁধে নেব। সুতো দিয়ে পেঁচিয়ে বেঁধে নিতে হবে শক্ত করে, যাতে খুলে না আসে। এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি বেঁধে নিচ্ছি। এভাবে চারিদিক থেকে পেঁচিয়ে বেঁধে নিয়েছি। এবার একটা গিঁট দিয়ে দিচ্ছি। গিঁট দিয়ে সুতোটা আমি কেটে দিচ্ছি। একটা রেডি হয়ে গেছে। এবার আর একটাও আমি রেডি করে নিচ্ছি। সেমভাবে ওটা রেডি করে নিতে হবে। এই কলার পাতার ওপরে আবারও দিয়ে দিচ্ছি মাছের ডিম। দিয়ে এটাও খুবই ভালো করে মুড়ে নেব। এটা কিন্তু অল্প পরিমাণেই দিতে হবে, এগুলো ফুলে খুব মোটা মোটা হয়ে যায়, তাই বেশি পরিমাণে ডিমটা দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। এবার আবারও ওই একই রকমভাবে আমি মুড়ে নিচ্ছি। কলার পাতাটা ঠিকঠাক মুড়তে হবে, না হলে ভাজার সময় খুলে যেতে পারে, তাই এটা খুবই টাইট করে মুড়তে হবে। সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে এইভাবে বেঁধে নিতে হবে। অনেক সময় একঘেয়েমি রেসিপি খেতে খেতে বোর হয়ে যায়, তখন এই ধরনের রেসিপি করে নিলে বাড়ির লোকও খুশি হয়ে যায়, নিজেদেরও খুব ভালো লাগে। এইভাবে আমি দুটো রেডি করে নিলাম। এবার ওদিকে দেখে নেব যে ঝোলটা কত দূর হয়েছে। এবার আমি ঢাকনা নামিয়ে নিচ্ছি। ঝোলটা হয়ে এসছে, অনেকটাই ঝোল টেনে গেছে। আর আলুটা তো আগের থেকেই সিদ্ধ ছিল, আলুটাও গলে গেছে। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু ফুটিয়েই আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা একদম রেডি হয়ে গেছে। আপনারা যেমন ঝোল চাইবেন সেইভাবেই রাখতে পারেন। এই পর্যায়ে নুনটা চেক করে নিতে পারেন। এটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালাতে নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন কত সুন্দর রেসিপিটি হয়েছে। গরম ভাতে তো এরকম রেসিপি থাকলে আর কিছুই দরকার হয় না। আমি আর একটা রেসিপিও করে নিচ্ছি। তার জন্যে প্যানে দিয়ে দিচ্ছি সামান্য তেল, বেশি তেল দেওয়ার দরকার নেই। এবার দিয়ে দেবো যে পাতাগুলো আমি রেডি করে রেখেছি এই পাতাগুলো দিয়ে দিচ্ছি। এটা লো ফ্লেমে করতে হবে যাতে ধীরে ধীরে ভেতরটা সিদ্ধ হয়ে যায়, কাঁচা না থাকে। তার জন্যে এটা গ্যাসের ফ্লেমটা কমিয়ে ধীরে ধীরে এটা ভেজে নিতে হবে। এটাও খেতে দুর্দান্ত লাগে, এটা একবার হলেও ট্রাই করবেন। মাছের ডিমের রেসিপি তো অনেক খেয়েছেন, এইভাবেও একবার ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। দেখুন এটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি আজকে দুটোই রেডি করেছি, ওটা আবারও পরে করে নেব, মাখা আছে, কারণ এইগুলো গরম গরম খেতেই ভালো লাগে, তাই আমি গরম গরম দুটো ভেজে নিয়েছি, পরে আবার ভেজে নেব। এবার দেখুন খুলে দেখাচ্ছি, এগুলো খুবই গরম, আপনাদেরকে খুলে দেখাচ্ছি। বলেছিলাম যে ফুলে কত মোটা মোটা হয়ে যাবে, দেখুন কতটা দিয়েছিলাম আর কতটা হয়ে গেছে। এবার এটাও খুলে নিচ্ছি, এটাও খুলে নিয়েছি। কত সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে। এটা ধীরে ধীরে ভাজলে খুবই ভালো হয় খেতে। এবার আপনাদের ভেঙে দেখাবো যে ভেতরটা কেমন হয়েছে, কাঁচা আছে কিনা। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। নমস্কার।